টক মিষ্টি ফল বরইয়ের উপকারিতার কথা কম বেশি আমরা সবাই জানি। তবে জানেন কি, বরইয়ের পাতারও রয়েছে অবিশ্বাস্য উপকারিতা, রয়েছে অনেক ঔষধি গুণও। আজকের ভিডিওতে বরই পাতার উপকারিতা, কোন কোন রোগে কিভাবে বরই পাতা ব্যবহার করতে হবে এবং কি কি সতর্কতা মানতে হবে তা জানাবো, তাই পুরো ভিডিওটি দেখুন। বরই পাতা প্রাচীনকাল থেকেই ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। বরইয়ের পাতাকে সাধারণত ত্বক, চুল এবং স্বাস্থ্যের জন্য উপকারী বলে বিবেচনা করা হয়। এই পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। আর এ কারণেই বরই পাতার রস ত্বকের প্রদাহ, ব্রণ এবং ফুসকুড়ি কমাতে সহায়ক। বরই পাতার রস চুলে লাগালে খুশকি দূর হয় এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত হয়। এটি চুলের গোড়া মজবুত করে। বরইয়ের পাতা চায়ের মতো পান করলে শরীরের টক্সিন বের হয়ে যায়। এটি লিভারের কার্যক্ষমতাও বাড়ায়। বরই পাতার পেস্ট ক্ষতস্থানে ব্যবহার করলে তা দ্রুত শুকিয়ে যায়। বরই পাতার বিভিন্ন উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক বলে বিশ্বাস করা হয়। বরইয়ের পাতা কিন্তু অ্যালার্জি, চুলকানি ইত্যাদিতে ব্যবহার করা যায় এবং ভীষণ উপকার পাওয়া যায়। এবার জানিয়ে দিচ্ছি অ্যালার্জিতে যেভাবে বরই পাতা ব্যবহার করবেন। অ্যালার্জি নিরাময়ে বেশ কার্যকর হতে পারে বরই পাতা। বরই পাতার পেস্ট বা রস ত্বকের অ্যালার্জি, চুলকানি বা লালচে ভাব দূর করতে ব্যবহার করা যাবে। এটি ত্বকের প্রদাহ প্রশমিত করে এবং দ্রুত আরাম দেয়। বরই পাতার রস অ্যালার্জির ফলে সৃষ্ট ফোলা ভাব বা ব্যথা উপশম করতে কার্যকর। এই পাতার রস কিংবা চা পান করলে শ্বাসতন্ত্রে অ্যালার্জিজনিত সমস্যা যেমন হালকা হাঁপানি বা গলা চুলকানি ইত্যাদি উপশম হতে পারে। এর রস কিংবা চা শ্বাসনালী পরিষ্কার রাখতেও ভূমিকা রাখে। ত্বকে যেভাবে বরই পাতা ব্যবহার করবেন, বরই পাতা পিষে রস বের করে তা সরাসরি ক্ষতস্থানে লাগাতে পারেন। এটি প্রায় পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। চুলকানিতে যেভাবে বরই পাতা ব্যবহার করতে পারেন, চুলকানির সমস্যায় বরই পাতা একটি কার্যকর ভেষজ প্রতিকার হতে পারে। এর অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী ত্বকের প্রদাহ প্রশমিত করতে এবং চুলকানি দূর করতে সহায়ক। চুলকানিতে বরই পাতার পেস্ট লাগাতে পারেন। এজন্য কয়েকটি তাজা বরইয়ের পাতা সংগ্রহ করুন এবং ভালোভাবে ধুয়ে নিন। একটি পেস্ট তৈরি করতে পাতা বেটে নিন কিংবা পিষে নিন। চুলকানির স্থানে এই পেস্ট লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখুন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন এক থেকে দুইবার ব্যবহার করলে ভালো ফল পাবেন। চাইলে বরই পাতার রস বের করে সরাসরি চুলকানির স্থানে লাগাতে পারেন।
রস শুকিয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি দ্রুত আরাম দেয় এবং ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে। যারা পেস্ট বানাতে চান না, তারা কিন্তু বরই পাতার পানিও আক্রান্ত স্থানে লাগাতে পারেন। এক মুঠো বরই পাতা নিন এবং এক লিটার পানিতে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিন। এই পানি ঠান্ডা করে চুলকানির স্থানে ধুয়ে নিন বা পরিষ্কার কাপড় ভিজিয়ে প্রয়োগ করুন। প্রতিদিন দুইবার এই পদ্ধতি অনুসরণ করলে ত্বকের চুলকানি কমে যাবে। বরই পাতা ত্বকের প্রদাহ কমিয়ে ত্বককে আরাম দেয়। এ পাতা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস দূর করতে সাহায্য করে। এ পাতার রস বা পেস্ট ত্বক শুষ্ক হতে দেয় না, ত্বকের ময়েশ্চার ধরে রাখে। সুতরাং বুঝতেই পারছেন বরইয়ের পাতা কতটা উপকারী। তবে বরই পাতা উপকারী বলে কিন্তু অতিরিক্ত ব্যবহার করা যাবে না। বরই পাতার পানি কিংবা চা অতিরিক্ত খেলে পেটে গ্যাস বা অম্লতা হতে পারে, শরীরের অন্যান্য প্রাকৃতিক প্রক্রিয়া ব্যাহত হতে পারে। আবার বরই পাতার উপাদান থেকে কারো কারো অ্যালার্জি হতে পারে, ত্বকে চুলকানি বা লালচে ভাবও দেখা দিতে পারে। গর্ভবতী মহিলাদের জন্য বরইয়ের পাতা ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি কখনো কখনো বিপত্তি ঘটাতে পারে। ছোট শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত ব্যবহার বা ভুলভাবে প্রয়োগ করলে সমস্যা হতে পারে। যদি পাতা ভালোভাবে পরিষ্কার না করা হয়, তাহলে এতে থাকা ময়লা বা ক্ষতিকর জীবাণু সংক্রমণের কারণ হতে পারে। বরই পাতা তো ব্যবহার করবেন, তাই জেনে বুঝে সচেতন হয়ে তারপর ব্যবহার করুন।